হাই এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। অনেকদিন পর একটি ভ্লগ নিয়ে চলে আসলাম। তো আজকে আমার ছেলের এক্সাম শেষ হয়েছে সাড়ে বারোটার সময়, যেহেতু ওর এক্সাম চলছে। তো আজকে এক্সামটা শেষ করে হচ্ছে ওকে নিয়ে বাইরে চলে গিয়েছিলাম যে আজকে আমরা বাইরে লাঞ্চ করব। তো ওর হচ্ছে বাইরের রেস্টুরেন্ট মানে হচ্ছে কেএফসি, নয় হারফি, নয় হচ্ছে ডমিনোস পিৎজা। তো আমি ভাবলাম যে দুপুরবেলা আমরা ভাত খাবো, তাকে বললাম যে ভাত খাবো, তুমি চিকেন খাবে নাকি বিফ খাবে? না, সে ভাত খাবে না, সে হচ্ছে কেএফসিতে যাবে। কেএফসি তার পছন্দের ফ্রেঞ্চ ফ্রাই, তারপরে হচ্ছে চিকেন ফ্রাই, ওদের যে রাইস সেটাও সে পছন্দ করে। তো তার জন্য পার্সেল নিয়ে হচ্ছে পাশেই হচ্ছে কাচ্চি ভাই ছিল, পুলপাড়ে নতুন একটা ব্রাঞ্চ ওপেন হয়েছে কাচ্চি ভাইয়ের, সেখানে চলে গিয়েছিলাম। তো কাচ্চি ভাইয়ের কাচ্চি আমার সবসময় পছন্দের। তো আজকে হচ্ছে নিয়েছিলাম ওনাদের হচ্ছে পোলাও আর হচ্ছে বিফ রেজালা, সাথে হচ্ছে মজাদার লাচ্ছিটা। আমার কিন্তু কাচ্চি ভাইয়ের কাচ্চি খুবই পছন্দের, সুলতান ডাইনের থেকেও আমার কাচ্চি ভাইয়ের কাচ্চি পছন্দ। কিন্তু আজকে আমার ইচ্ছা হলো যে আমি পোলাও খাবো আর হচ্ছে ওদের বিফ রেজালা। বিফ রেজালাটা এত মজার ছিল, আর বিফের পিস দিয়েছিল মনে হয় দশটা, অনায়াসে দুজন খাওয়া যাবে। আর আমি যেহেতু রাইস কম খাই, তো পোলাওটাও দুজন খুব সুন্দর খাওয়া যাবে। খুবই মজার ছিল, কি বলবো। আমি আসলে এতটা এক্সপেক্ট করে নাই যে এত বেশি মজা হবে বিফটা, বাট খাওয়ার পরে বুঝলাম যে খুবই মজার ছিল। আর আমার তো বিফ খুবই পছন্দ সব সময়ের জন্যই, আর কাচ্চি ভাইয়ের বিফটা আমার খুবই ভালো লেগেছে, খুব মজা করে খেলাম। আর হচ্ছে তাদের লাচ্ছিটাও খুবই মজার ছিল সাথে। তা আমার ছেলে হচ্ছে পাশে বসে তার জন্য যে পার্সেল আনা হয়েছিল তাদের রিজো রাইস, তারপরে ছিল হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাই, চিকেন স্ট্রিপস আর হচ্ছে চিকেন চিকেন লেগ পিস ছিল, সে পাশে বসে এনজয় করলো। তারপরে হচ্ছে পাশে আবার বাটা ছিল, সেখানে চলে গেলাম। তো ভাবলাম যে জুতা কিনবো আমার জন্য একটা আর আমার ছেলের জন্য একটা। তো গিয়ে আমি একটু হচ্ছে মিররের ভিডিও নিয়ে নিলাম আর তারপরে জুতা দেখা শুরু করলাম। আমার বাটার কালেকশন এত বেশি পছন্দ না, কিন্তু গিয়ে একটা খুব সুন্দর একটা জুতা পেয়ে গেলাম।
এটা এটা
তোমার ইচ্ছা এটা নাকি এটা?
এটা সুন্দর।
তো আমার জন্য হচ্ছে আমি এই জুতাটা নিলাম, আর আমার ছেলের জন্য হচ্ছে ওই ব্ল্যাক আর ইয়েলোর মধ্যে ওই জুতাটা সে নিজেই পছন্দ করলো, খুব সুন্দর ছিল। তো আমার এই জুতাটা খুবই পছন্দ হয়েছে। এরপরে হচ্ছে আবার নতুন একটা ওইখানে বেবি শপ ওপেন হয়েছে পুলপাড়ে, তো সেখানে চলে গিয়েছিলাম। সেখানে কোনো প্রিপারেশন ছিল না যে ঢুকবো বা, কিন্তু বেবি শপ দেখে ওপেন হয়েছে দেখে ঢুকে গেলাম। দেন আমার ছেলের জন্য একটা ছোট্ট প্যান্ট নিয়ে নিলাম। এরপরে হচ্ছে আমরা পাশে বেস্ট বাই ছিল, সেখানে আবার ঢুকে গেলাম। বেস্ট বাই থেকে তো টুকিটাকি সংসারে অনেক কিছু কেনা যায়, তো সেখান থেকে কিছু টুকিটাকি জিনিস কিনলাম। আমার আসলে বেস্ট বাই গেলে হচ্ছে অনেক কিছু কিনতে ইচ্ছা করে, সেম আমার ছেলেরও। সে তো গিয়ে একদম বড় বড় খেলনাগুলো দেখাচ্ছিল, এখানে যে বেস্ট বাইয়ের যে খেলনাগুলো আছে তো ওইগুলো নেবে এই শীতে। তাদের বুঝিয়ে নিয়ে তাকে হচ্ছে পাশে যে সুপার শপ ওইখানে ঢুকালাম। ওইখানে আমার কিছু হচ্ছে ফিঙ্গার রিং কিনতে হবে, তাই আমার ফিঙ্গার রিংয়ের কালেকশন কিন্তু অনেক, আর আমার ফিঙ্গার রিং খুবই পছন্দের, যারা আমার পরিচিত তারা জানে। তো আজকে আমার ভিডিও এই পর্যন্তই ছিল। Thank you everyone.